বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গড়ি তো রান্নাঘরে খাবার পাকাচ্ছিল, কিন্তু গড়ির মোটেও ভালো লাগছিল না, কারণ রান্নাগুলো করতে গিয়ে তার অনেকটাই গরম লেগেছিল। তখন গড়ি গিয়ে কালুকে বলতে থাকে,
কালু দেখো, আমি আর রান্নাবাড়া করতে পারবো না। রান্নাবাড়া করতে গেলে অনেকটাই গরম লাগে, আমি আর রান্নাবাড়া করতে পারবো না, আমার বিরক্ত লাগে রান্নাবাড়া করতে গেলে।
গড়ি, তোমার মতলব কি? তুমি কি বলতে চাইছো? তুমি খাবার না পাকালে খাবারগুলো পাকাবে কে?
দেখো কালু, আমি বলছিলাম কি, আমাদের যে মুকুল আছে না, মুকুলকে বিয়ে করিয়ে দিয়ে তারপরে তার বউ এসে পাকাবে, আমরা সেগুলো খাবো।
গড়ি, তোমার শরম করছে না এসব কথা বলতে? কারণ মুকুল তো এখনো অনেকটাই ছোট, তাহলে ওকে বিয়ে কিভাবে করাবো?
আমাদের ছেলে কোথায় ছোট্ট, ওই রানী আপার চাইতে তো দেখা যাচ্ছে আমার ছেলে মাত্র 1 মাসের ছোট, তাহলে তার ছেলে তো বিয়ে ঠিক হয়ে গেছে। এখন আমার ছেলেরও বিয়ে দিয়ে দিব, আমি কোনো মতেই মানবো না, বিয়ে দিয়েই ছাড়বো।
রানী আপা তার ছেলেকে বিয়ে করাচ্ছে অল্প বয়সে, তাতে আমার কি? আমি কোনোদিন এটা হতে দিব না, আমার ছেলেকে আমি এত অল্প বয়সে বিয়ে করতে দিব না বলছি।
দেখো কালু, তুমি আর একটা কথা বলবে না, বিয়ে করাবো তো করাবোই ছেলেকে, এবং কি ছেলের সাথে আমি কথা বলে নিব, আমি ছেলেকে বিয়ে করাবো। রান্না বান্না এখন আমাকে দিয়ে আর হবে না, তুমি চুপচাপ যেখানে থাকো।
এসব কথা বললে গড়ি তো সেখান থেকে চলে যায়। অন্যদিকে তার ছেলে বিকালবেলা বাসায় ফিরে আসে, তখন মা তাকে বিয়ের কথা বলতে সে তখন রাজি হয়ে যায়। দেখো মা, আমি চাইছি না আমার কারণে তোমাদের ভিতরে ঝগড়া হোক, এমনকি আব্বু আর তুমি ঝগড়া করো। আমাকে তুমি বিয়ে করাতে চাও ঠিক আছে, কিন্তু আমার বয়সটা অল্প, এখন বিয়ে করার বয়স না। তুমি যেহেতু বলছো সমস্যা নেই, আমি বিয়ে করে নেব। তুমি যদি খুশি থাকো তাহলে আমি খুশি। তুমি বলো কবে আমাকে বিয়ে করতে হবে, কোথায় যেতে হবে বিয়ে করার জন্য, তুমি আমাকে বলো। তুমি যেটা বলো আমি সেটাই করব।
হায় হায়, আমার ছেলে বলছে কি, বাবা আগে বিয়ে করতে কোথাও যেতে হয় না, আগে মেয়ে দেখতে হয়। মেয়ে দেখে যদি পছন্দ হয় তারপরে দিন তারিখ ঠিক করে কথাবার্তা বলে তারপরে বিয়ে শাদী করিয়ে বাসায় নিয়ে আসতে হয়। বুঝতে পেরেছো আমি কি বলেছি?
মা, তুমি মেয়ে দেখতে কবে যাবে? তোমার সাথে মেয়ে দেখতে কিন্তু আমিও যাব। বাবা, তুমি ঠিক কথা বলেছো, তুমি তোমার মায়ের সাথে যাবে মেয়ে দেখতে। আগে থেকে তোমার মাকে আমি একটু দেখতে পারিনি, আগে থেকে দেখতে পারলে জানতে পারলে তাহলে আমি বিয়েই করতাম না তোমার মাকে আমি কখনোই।
কালো, তুমি একদমই চুপ করো, তুমি একটা কথা আর বলবে না। বাবা, আমি তোমার জন্য মেয়ে দেখে নিই, আগে খোঁজ খবর লাগাই, ঘটককে গিয়ে বিয়ের কথা বলে আসি, তারপরে দেখি মেয়েটে দেখে তারপরে তোমাকে সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করিয়ে নিয়ে আসবো। চিন্তা করো না, তুমি এখানে থাকো, আমি যাচ্ছি।
এসব কথা বলে গড়ি সেখান থেকে চলে যায়। অন্যদিকে অনেক লোক মেয়েটে দেখে পছন্দ হয় না। শেষ মুহূর্তে একটি মেয়ের খবর পায়, সুখী নামে মেয়েটি খুবই সুন্দর ছিল, সেখানে চলে যায়।
দেখেন আপু, আমার মেয়েকে আমি পড়ালেখা করিয়েছি, 6 পর্যন্ত পড়ালেখা করেছে এবং কি অনেক বুদ্ধিমতী, অনেক ভালো, সব দিকে ফিটফাট আছে আমার মেয়ে। পড়ালেখা হলেও চলবে, না হলেও চলবে, সমস্যা নাই, কিন্তু মেয়ে যেন ভালো হয়, ভদ্র হয়, তাহলেই হবে। কি বলো স্বামী, ঠিক কথা বলেছি না?
আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি যেন ভালো হয়, ভদ্র হয়, চাল চলন ভালো থাকলেই হলো, তাহলেই হবে, আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই।
কালু, তুমি এগুলা কি বলছো? একদম চুপচাপ থাকো। তাদের যতদূর সামর্থ্য আছে এতদূর দিলে দিবে, না হলে নাই। আমরা টাকার কথা কিছু বলেছি নাকি? চুপ থাকো তুমি। তাহলে আর কিসের চিন্তা, তাহলে তো কোনো কথাই নেই। ছেলে মেয়ে দুজনেই দুজনকে পছন্দ করেছে, মুকুলও পছন্দ করেছে আমার মেয়েকে, আমার মেয়েও পছন্দ করেছে মুকুলকে। তাহলে আর কি, সুখী তো রাজি আছে, তাহলে আর কি মিষ্টি মুখ করা আর তো চিন্তা করার দরকার নেই, তাই না?
তারা সবাই মিষ্টি মুখ করে তারা তখন বাসায় চলে আসে। কিছুদিন কেটে যায়, বিয়ে শাদী করে তাদের বাসায় নিয়ে আসে। আজকে তার বেটা বউ প্রথম দিন রান্না করবে, তখন গরি বলতে থাকে,
বৌমা, আমি খাবার পাকিয়ে পাকিয়ে হরান হয়ে গিয়েছি। এই রান্নাঘর আজকে থেকে পুরো দায়িত্ব হচ্ছে গিয়ে তোমার। যাও তুমি ভালো কিছু খাবার পাকিয়ে নিয়ে আসো, সবাইকে খাওয়াও, দেখি তুমি কিরকম রান্না করতে পারো, আমার বৌমা কিরকম রান্না করতে পারে।
সুখী তো রান্না করতে চলে যায় রান্নাঘরে। এদিকে গরি তো অপেক্ষা করছিল রান্না খাওয়ার জন্য। তখন তার বেটা বউ তার জন্য রান্না করে নিয়ে চলে আসে। গরি যখন একটু মুখে দেয়, মুখে দিয়ে সে তো অনেকটাই রেগে যায়।
ছি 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 বৌমা, তুমি এটি কি পাকিয়েছো? তুমি কি প্রথমবার খাবার পাকালে নাকি এ বাসায়? জি মা, আজকে আমি প্রথম খাবার পাকিয়েছি, এর আগে কখনো পাকাইনি। হায় আল্লাহ, এই কারণে তো বলছে রুটি এত তিতা হলো কি করে এবং কি তরকারি মিষ্টি হলো কিভাবে?
দেখো গরি, বেশি চিল্লাপাল্লা করো না, বৌমার বয়স হচ্ছে গিয়ে একবারে অল্প। তুমি তো প্রথম কি রান্না বাড়া করেছিলে নাকি? রান্না বাড়ার ভিতরে কি করেছিলে তোমার মনে নেই? তুমি তখন রান্না বাড়া করতে পারতে না, আমার মার কাছ থেকে শিখে নিয়েছিলে। বৌমাকে তুমি আস্তে আস্তে সবকিছু শিখিয়ে দিবে। তুমি এরকম করছো কেন বৌমার সাথে?
কালু, তুমি একদম চুপ করো, একটা কথা বলবে না। সুখী বৌমা, তুমি রান্না বাড়া কিসের জন্য শিখোনি? পাহাড়ের মতো বড় হয়ে গিয়েছো, তোমার মা তোমাকে রান্না বাড়া শিখায়নি? তুমি রান্না বাড়া শিখোনি কিসের জন্য? এখন কত সমস্যা হয়ে যাচ্ছে, তুমি কিসের জন্য শিখোনি রান্না বাড়া? বিয়ের আগে আপনি আমার মায়ের কাছে কি জিজ্ঞাসা করেছিলেন? বউ যেন ভালো হয়, তার ব্যবহার আচার যেন ভালো হয়, চাল চলন যেন ভালো হয়, সবকিছু তো ভালোই আছে, শুধু খালি রান্নাটা করতে পারি না। ভালো খাবার খেতে হলে একটা কাজের বুয়া রেখে নিন, তাহলে খাওয়া সম্ভব, না হলে ভালো খাবার খাওয়া হবে না। কাজের লোকের পয়সা এসে কি তোর বাপ মা এসে দিয়ে যাবে নাকি? দেখ খোকা বাবা, আমি আর এই মেয়েকে রাখতে পারবো না বাসায়, অনেক খারাপ, মুখে মুখে তর্ক করে।
গরি তখন মুকুলের বউকে বাসা থেকে বের করে দেয়। সুখী তো সেখানে দাঁড়িয়েছিল, টুনটুনি পাখি দাঁড়িয়ে সবকিছু শুনছিল। তখন তার বাসায় নিয়ে আসে তাকে।
সুখী বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তুমি আজকে থেকে আমার কাছে থাকবে। তারপর মুকুল হচ্ছে কি আমার ছেলের মতো, তুমি তোমার বৌমা হতো না, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি আজকে থেকে আমার কাছেই থাকবে। আন্টি, আমার শাশুড়ি একটু ভালো না এবং কি আমার স্বামীও ভালো না, কোনো কিছুই বললো না। আমার শাশুড়ি এত কিছু বললো, আমার স্বামী তো কোনো কিছুই বললো না। আমি তার ভাত খাবো না, আমি এখনই বাসায় চলে যাব।
দেখো সুখী মামুনি, আমরা রাগের মাথায় যে সিদ্ধান্তগুলো নেই সেগুলো সবসময় ভুলই থাকে এবং কি আমাদের অনেক খেসারত দিতে হয় এই রাগের কারণে। তুমি কিছুদিন আমার বাসায় থাকো, দেখো সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
তখন সুখী সে জায়গায় থাকতে শুরু করে দেয়। অন্যদিকে টুনটুনি পাখি সুন্দর রান্না শিখিয়ে দেয় এবং কি গরিকে একদিন আসতে বলে টুনটুনি পাখির বাসায়।
টুনটুনি আপু, তুমি আমাকে ডেকেছো কেন? তুমি তো জানো আজকে আমি আমার ছেলের জন্য মেয়ে দেখতে যাবো, আরো একটা বিয়ে করবো আমার ছেলেকে, তুমি তো জানো এটা। গৌরী দেখো, আমি তোমার জন্য ক্ষীর পাকিয়েছি এবং কি দেখো আলুর দম এবং কি কিছু সবজি এবং কি পুরি দেখো পাকিয়েছি, খেয়ে বলো তো দেখি কেমন হয়েছে, আমাকে বলো দেখি খেয়ে।
খাবারগুলো খেয়ে তো গরি অনেকটাই অবাক হয়ে যায়। তখন গরি বলতে থাকে,
টুনটুনি আপু, খাবারগুলো এতটাই মজা হয়েছে যা বলার বাইরে। আমারও ছেলের জন্য যদি এরকম একটা বৌমা পেতাম তাহলে আমি কতই না খুশি হতাম। আমার কপালটাই খারাপ, ছেলেকে বিয়ে করলাম, বউটা রান্না বাড়াই করতে জানে না, আমার মনটাই খুবই খারাপ হয়ে গেল। সুখী বৌমা, তুমি বাইরে চলে আসো।
সুখী তো তখন বাইরে চলে আসে। গরি তো অনেকটাই অবাক হয়ে যায়।
টুনটুনি আপু, সুখী এখানে কি করছে? সুখীকে এখান থেকে ভাগিয়ে দাও তো দেখি। দেখো গোরে আপু, এখন যে তুমি খাবারগুলো খেলে সবটি খাবারই কিন্তু সুখী পাকিয়েছে, আমি পাকাইনি। কি বললে টুনটুনি আপু, এত মজার মজার খাবার আমার বৌমা পাকিয়েছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ঠিক কথা বলেছেন মা, এসব খাবার সবই আমি পাকিয়েছি। টুনটুনি আন্টি আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে, আমি নিজে পাকিয়েছি এসব সব জিনিসগুলো। টুনটুনি আপু, আমি তো অনেক বড় ভুল করতে গিয়েছিলাম, দেখো এত সুন্দর খাবার পাকিয়েছে আমার বৌমা, আমি তো বুঝতেই পারছি না। টুনটুনি আপু, তুমি আমার বৌমাকে খাবার পাকিয়ে শিখিয়ে দিয়েছো, আমি তোমার কাছে চিরঋণী হয়ে থাকবো। চলো বৌমা, তুমি আমার সাথে বাসায় চলো, চলো যাই। আর আমার ছেলের বিয়ে কোথাও দিব না, আর মেয়ে তো অল্প দূরে থাক, বিয়ের কথা বলবো না কোনোদিন, আমার অনেক বড় ভুল হয়েছে। বৌমা চলো চলো বাসায় চলো।
গরি তখন তার বেটা বউকে বাসায় নিয়ে যায়। তাদের সুখের সংসার ভরে যায়। তারা হাসি খুশিভাবে বসবাস করা শুরু করে দেয়। গল্পটার সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।